গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Jhumpa Vlog&shorts তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আবার একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতে পাচ্ছ আমার অবস্থাটা কি, এত প্রচণ্ড গরম দিয়েছে। আর দেখো, সকালের তো কাজ টাজ সেরে টিফিন হয়ে গেছে, ছেলেকে স্কুলে অটোয় তুলে দিয়ে এলাম। তারপরে বাড়ি এসে দেখো একটু সবজি কিনে নিয়ে এসেছি। আর কি রান্না হবে তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এই দেখো, এটা কি বলো তো, বটবটি কড়াই। আর এই যে কালকে ওল কিনে নিয়ে এসেছিলাম, কালকের একটু ওল আছে, তো ওল দিয়ে বটবটি কড়াই দিয়ে একটা আলু দিয়ে আর একটু তরকারি মতো করব। আর মাছ আছে, তো কি মাছ আছে চলো তোমাদের দেখাই। এই যে বন্ধুরা দেখো, এটা কি মাছ বলো তো, কি হালুয়া মাছ না কি বলে আমি জানি না ঠিক। কালকে নিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, তো ওইটা হচ্ছে কি ঝাল করব, তো ওইটা আলু দিয়ে ঝাল করব। তো চলো সবজিটা কেটে নিই, তো সবজিটা কেটে নিই চলো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো হতে চলেছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আর একটা জিনিস, আর এই যে একটা বেগুন কিনে নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো।
আর উনুনে ভাত বসিয়ে দিয়েছি, উনুনে ভাত হচ্ছে। তো একটা তোলা উনুন বানিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর দেখো সবজিটা কেটে নিচ্ছি চটপট, তারপরে রান্না বসিয়ে দেবো। আর প্রচুর রোদ দিয়েছে বন্ধুরা, রান্না করে নিয়ে তারপরে দুটো গাছ কিনেছি বন্ধুরা। তো সেই গাছ দুটো কী গাছ তো অবশ্যই তোমাদের বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখো, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে টুকটুক করে যতটা পারি শেয়ার করবো, কেননা বুঝতেই পারছো একা ক্যামেরা এখানে স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, আর সবজিটা কেটে নিই ঝটপট, তারপরে রান্না বসাবো।
দেখো বন্ধুরা, এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাছ ভাজছি, আর এই যে এখানে সবজি কাটা হয়ে গেছে। এই যে আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব, আর এই যে বলেছিলাম ওল কড়াই আলু একটু চচ্চড়ি করব। তো চলো রান্নাটা ঝটপট করে নিই। দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ উনুনে, দেখতে পাচ্ছ এই যে ভাত হচ্ছে। ভাত ফুটে গেছে। এই কাঠের টুকরো ফেলে দিয়েছি, টুকটুক করে জ্বলছে। কতটা পরিমাণে আজকে রোদ উঠেছে দেখতে পাচ্ছ, প্রচুর রোদ, খুব গরম, রোদের দিকে তাকানোই যাচ্ছে না।
এই যে বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, আর এখানে চলে এসেছি, ভাত বেড়ে বসে গেছি খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, দুপুরের খাওয়া। তো খুব জোর খিদে পেয়ে গেছে। তো আবার দেখা হচ্ছে বিকেলবেলা।
সারাদিন তো কাজকর্ম করলাম, খাওয়া দাওয়া হলো, সব কিছু তোমাদের একটু একটু করে দেখালাম। আর দেখো বিকেলে আজকে বরমশাই একটা বাজার থেকে এই যে আনারস কিনে এসেছে। অনেক দিন পরই ফার্স্ট টাইম মনে হয় নিয়ে এলো, অনেক দিন একবার নিয়ে এসেছিলো, আর এই এখন একবার আনলো। তো চলো বন্ধুরা এটাকে কাটি, তো তারপরে কেটে খাবো। আর মিষ্টি কি টক জানি না, খেয়ে টেস্ট করে তবেই বলতে পারবো। তো চলো, আর আমি দেখো ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, তো আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো এটা কেটে নিই, তারপরে খেয়ে টেস্ট করে বলবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এই দেখো আমার আনারস কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটু তুলে রেখেছি বরমশাইয়ের জন্য, আর এটুকু নিয়েছি আমি আর ছেলে খাবো। তো চলো খেয়ে টেস্ট করে বলি কেমন। অসাধারণ বন্ধুরা, নুন লাগবে না, একটু টক হলে নুন দিয়ে খেতে হয়, এটা কিন্তু প্রচুর প্রচুর মিষ্টি, হেভি। ফটো। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটি অল করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি বক বক করবো না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে বলছি প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো টাটা, সবাই ভালো থেকো।